হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। বরাবর আপনাদের মাঝে আমি আজ একটি ভিডিও নিয়ে আসলাম, 80-90 দশকের টেপ রেকর্ডার রেডিও ক্যাসেটের ফিতা। এখানে যে ভিডিওতে আপনারা ক্যাসেটের ফিতাগুলো দেখতেছেন, এগুলো সব Hindi master cassette, original master cassette Hindi, সব ব্র্যান্ড নিউ এনটেক ক্যাসেট। এই দেখেন পলি করা, এই যে এভরিওয়ান সব পলি করা, দেখেন ইনটেক ক্যাসেট, এগুলো সব একদম পলি করা ইনটেক ক্যাসেট। এই যে প্রতিটা ক্যাসেটে ইনটেক পলি করা। এখানে মোট 50টি হিন্দি গানের ক্যাসেট আছে। সালমান খান, শাহরুখ খান, অক্ষয় কুমার থেকে শুরু করে গোবিন্দ্র, অজয়, মানে সব কুমার শানু হিন্দি ক্যাসেট আছে। আরও আমার কাছে হিউজ পরিমাণের হিন্দি ক্যাসেট, বাংলা ক্যাসেট আছে। দেখেন ক্যাসেট, হিউজ পরিমাণে ক্যাসেটের ফিতা আছে, বেলান ক্যাসেট আছে, mini tape recorder cassette player আছে, যে mini tape recorder radio cassette player ক্যাসেটের ফিতা আছে, আরও কার্টুন করা আছে ক্যাসেটের ফিতা অনেক। যারা DVD VCD ডিস্ক খুঁজতেছেন, আমার কাছে DVD VCD ডিস্ক পাবেন, ক্যাসেটের ফিতা পাবেন। যেখানে হিন্দি ক্যাসেটের ফিতা আছে 50 পিস, আরও কার্টুন করা আছে প্রায় হাজার দুয়েক ক্যাসেট আছে আমার কাছে, সব নিউ এনটেক ক্যাসেট। যেখানেও অনেক ক্যাসেট আছে বেশ পরিমাণে। গাড়ির সেট আছে অনেকগুলো, দেখেন এভরিওয়ান গাড়ির সেট, দেখেন গাড়ির সেট আছে। এগুলা সবগুলো সিডি ক্যাসেট বাজবে। আপনারা এই ক্যাসেটের ফিতাগুলো এই গাড়ির সেটগুলো দিয়ে বাজাতে পারবেন। শখ করে নিতে চান নিয়ে যেতে পারেন আমার কাছ থেকে। এই যে ক্যাসেটের ফিতাগুলো নিতে পারেন আমার কাছ থেকে। দেখেন এভরিওয়ান, আপনাদেরকে দেখাই একটা একটা করে। যারা নিতে চান এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। এখানে সালমান খান, শাহরুখ খান, অজয় কুমার শানু, তারপর গোবিন্দ্র থেকে শুরু করে সবারই ক্যাসেট আছে। অজয়ের ক্যাসেট, আরও বেশ পরিমাণের ক্যাসেটের ফিতা আছে, DVD VCD ডিস্ক আছে এভরিওয়ান। যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার কাছে সব ধরনের ক্যাসেটের ফিতা, DVD VCD ডিস্ক পাওয়া যায় এবং আমি পুরোনো দিনের ভিসিআরের ক্যাসেট থেকেও ভিডিও কনভার্ট করে পেনড্রাইভ, মেমোরি কার্ড হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। DVD VCD ডিস্ক থেকেও ভিডিও কনভার্ট করে পেনড্রাইভ, মেমোরি কার্ড হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। তাহলে দেরি না করে এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার। এভরিওয়ান, এগুলো হলো DVD VCD ডিস্কের movie disc, Bangla hot movie disc. আর এগুলো হলো ভিসিডি ডিস্ক, গানের ডিস্ক। এভরিওয়ান, আমার কাছে DVD VCD CD MP3 ক্যাসেটের ফিতা, ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকে শুরু করে সব কোয়ালিটিরই ডিস্ক পাবেন।
ক্যাসেটের ফিতা পাবেন। যারা এই ডিজিটাল যুগে এসেও পুরনো দিনের 80-90 দশকের ডিভিডি, ভিসিডি, সিডি, ভিসিআরের ক্যাসেট, টেপ রেকর্ডারের ফিতা খুঁজতেছেন, পাচ্ছেন না, কোনো সমস্যা নেই। আমার কাছে এগুলো সব আছে। ডিভিডি, ভিসিডি, সিডি থেকে শুরু করে ভিসিআরের ক্যাসেট, টেপ রেকর্ডারের ক্যাসেটের ফিতাও পাবেন। যারা এগুলো কিনতে চান, পাচ্ছেন না, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে এগুলো নিতে পারবেন। আমার কাছে পুরনো দিনের এগুলো ডিভিডি, ভিসিডি, সিডি ডিস্কগুলো পাবেন, ক্যাসেটের ফিতাও পাবেন, ভিসিআরের ক্যাসেটের ভিডিও ফিতাগুলোও পাবেন। আপনারা নিতে চাইলে এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠান। আর নিতে চাইলে আমার ঠিকানায় এসেও দেখে শুনে নিতে পারবেন। ক্যাসেটের ফিতা আছে, ডিভিডি, ভিসিডি ডিস্ক আছে, ভিসিআর ক্যাসেটের ফিতা আছে। আর আপনাদের কাছে যদি পুরনো দিনের ভিসিআরের ক্যাসেট, ডিভিডি, ভিসিডি ডিস্ক থাকে, এই জায়গা থেকে ভিডিও কনভার্ট করে বাইর করে নিতে চাইলে, পেনড্রাইভ, মেমোরি কার্ড এবং হোয়াটসঅ্যাপে নিতে চাইলে এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই যে মুভিগুলো দেখতেছেন, এগুলো সব হিন্দি মুভি, এগুলো সব হিন্দি মুভি, ডিভিডি মুভি। যারা ডিভিডি মুভিগুলো নিতে চান তারাও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ডিস্কগুলো নিতে পারেন। এখানে অনেকগুলো মুভি আছে, হিন্দি মুভি থেকে শুরু করে বাংলা মুভি, সবগুলো ডিভিডি ডিস্ক, এগুলো চারটে পাঁচটা। যারা এই ডিভিডি মুভি ডিস্কগুলো কিনতে চান তারা এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ডিস্কগুলো নিতে পারেন। আমার কাছে হিউজ পরিমাণে ডিভিডি, ভিসিডি, ক্যাসেটের ফিতা, ডিস্কের ফিতা পাবেন। যারা কিনতে আগ্রহী আছেন তারা এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। সব এগুলো ডিভিডি মুভি আছে, বাংলা, হিন্দি, ভারতীয় বাংলা সব মুভির ডিস্কগুলো আমার কাছে পাবেন।